সাধু হবি মনে মনে, সত্তা থাকবে ভিতরে, উপরের লোক জানবে কেন? সাধু হতে গেলে বহিঃপ্রকাশ করার দরকার নাই তো। এই জন্য বলল একদম পরিষ্কার, জীবে দয়া নামে রুচি মানুষ এতে নিষ্ঠা, ইহা ছাড়া আর যত সব ক্রিয়া ভ্রষ্টা। ডেকে বলল সমাধানে আমার কথা নিবি, মানুষে মানুষে কোনো ভেদ বৈষম্য কভু না রাখিবি। মনে রাখিস, ব্রহ্ম থেকে আসে জীব, আবার ব্রহ্মে মিশে যায়। জাগতিক জগতে মানুষ শুধু করে জাতির বড়াই। এই দেশের মানুষ যদি একবার সেই দেশে যায়, বল দেখি আর সেই দেশে কি কোনো পার্থক্য রয়? সেই দেশে গিয়ে তখন সব হয়ে যায় একাকার। তাহলে এই বর্তমানে কেন এত মানুষের জাতিরও বিচার? তাই ঠাকুর বললেন বারে বারে বলি সবাস্থান, জাত ভেদাভেদ ভুলে গিয়ে করো মধুর হরি নাম। এক হরিনামের মধ্যে তুমি সব কিছু পাবে। হাতে কামার মুখে নামে দুটো সঠিক রাখতে হবে। বাঁচতে গেলে দুটো জায়গা ঠিক রাখা দরকার। এতদিন পর্যন্ত শুধু আধ্যাত্ম আধ্যাত্ম শুনেছ, কি ভগবান কিভাবে পাওয়া যায়, ভগবান কিভাবে পাওয়া যায়। এই যে সম্মিলন করছে, যদি খাতি না দিত কেডা মাতাম দিতে তাই কর। ভগবান খুঁজতে যাবা তা খাবা না, খাওয়া লাগবে না। জল পিপাসা চাপলো, মাতাম দেওয়ার সময় কয়জন গটি নিয়ে ঘুরিয়ে বেড়ায় না? কথা কইও, গটি নিয়ে ঘুরিয়ে বেড়ায় না? কোনটা জল তৃষ্ণা লাগিছে, যাইয়ে জল দিল, খা খা। আচ্ছা ওই সময় যদি জল না পাই মাতাম আসবে না, না বুট হয়ে পড়বে না, তাই কর। কথা বোঝা যাচ্ছে নাকি? তাহলে জলের দরকার, ওই মুহূর্তে জলের দরকার ওর। তা তোমার তো জল ছোঁয়ার অধিকার ছিল না, যদি খাতি না দিত কি করতে?
তাহলে আগে কি খাবারের জোগাড় করতে হবে। তাহলে খাবার জোগাড় করতে গেলে তোমার কি করতে হবে? কর্ম করতে হবে। এই যে সম্মিলন করেছে কমিটির যে কয়জন মানুষ দিন নাই রাত নাই খাইটিয়ে দৌড়াদৌড়ি বেড়াইছে। আমার ওই যে জেঠুমশাই, আপনারা নাম জানেন, জেঠুমশাই, গিরু জেঠুমশাই, আমার জেঠুমশাই, আমার বাবা এবং গিরু জেঠুমশাই ওনারা একই গুরুদেবের ধরা, শরৎ গোসাই ধরা, মসলন্দপুরে শরৎ গোসাই। শরৎ গোসাই ছিল দুইজন, একজন হচ্ছে গুরুচাঁদ ঠাকুরের বাইশ জন ব্রহ্মচারীর মধ্যে একজন ছিল শরৎ ঠাকুর, সে হচ্ছে ঠাকুর বাড়ির পাশে বাড়ি। আর ঠাকুরনগরে যিনি চাল ডাল দিতেন, বারুণী মেলার সময় চাল ডাল দেয় না দলকে, এই চাল ডালের ভার মা বিনা পানি যার হাত দিয়ে বিতরণ করাতো তিনি হচ্ছেন শরৎ গোসাই। আমার বাবা তারপরে জেঠু ওনরা সবাই ওই এক জায়গার ধরা। আমার বায়না দিতে জেঠু গেছিল আর শ্রদ্ধেয় দাদা প্রদীপ দাদা গিয়েছিল। তাহলে যারা কালেকশন করছে তারা কি করছে? দিন রাত্র খাটছে। কেন? ভক্ত আসবে, আগে খেতে দিতে হবে, খাবার না দিলে হবে না, আগে খাবারের জোগাড় করতে হবে। হরিনাম যে করবা, শরীরে একটা বল থাকা দরকার না? তাহলে খাদ্যের জোগাড় কি হবে? আগে কর্ম করতে হবে, কর্ম করে সেই চালির জোগাড় করতে হবে, টাকা আনতে হবে, তারপরে তো পাবা। এইখানে দাঁড়িয়ে গুরুচাঁদ ঠাকুর বললেন আগে কর্ম করো। কি কর্ম করবা? কৃষিকাজ করো, কিন্তু মনে রেখো এই কৃষিকাজে বেশি উন্নত হওয়া যায় না। হরিচাঁদ ঠাকুর নিজে তেলের ব্যবসা করে এদের ব্যবসা দেখাই গেল। পরবর্তীতে গুরুচাঁদ ঠাকুর সেই ব্যবসাটাকে বৃহৎ করে নিজে পানসি নৌকা করিয়ে গুরুচাঁদ ঠাকুর মহেশ ব্যাপারীকে দিয়ে কয়েকশো নৌকা বানাইয়ে এদের মধ্যে দিয়ে সেই নৌকা দিয়ে দশজন বারো জন করে এক একটা দল বানাই দিয়ে ব্যবসা শিখালো যে ব্যবসা করো, লগ্নি কারবার না করলে সমাজে বৃহৎ হওয়া যায় না, অর্থের দরকার, টাকা না থাকলে তোমার কেউ চিনবে না, জগতে বাঁচতে গেলে তোমার টাকার দরকার। অর্থ অনর্থ, আবার অর্থই পরমার্থ। তুমি অর্থ পেয়ে যদি বাজে পথে ব্যয় করো সেই অর্থ অনর্থ হয়ে যাবে, কিন্তু অর্থ পেয়ে যদি তোমার ছেলেটাকে মানুষ করো, সমাজের একটা ছেলে পড়াশোনা করতে পারছিস না তারে যদি সাহায্য করো, কোথাও অনুষ্ঠান হচ্ছে সেখানে ভক্ত সেবার জন্য তুমি যদি দান করো, সেই অর্থে তুমি পরমার্থ পাবে। ঠাকুর বলেছে এই অর্থ তোমাকে ইনকাম করতে হবে।
হরি বল।
আস্তে অত বাজাইস নি, আমার ভাব নষ্ট হয়ে যায়। তাহলে হরিচাঁদ ঠাকুর তো বলতে পারতো না, খালি ওই মালা নিয়ে মাতাম দিয়ে বেড়াও গিয়া, ভগবান খুঁজে বেড়াও গিয়া। বলেছে কি না? কি কইছে? হাতে কাম করো, মুখে নাম করো। তিনটে ছেলে জন্মাইছো, তা মানুষ করবা না? ওর একটা যদি ক্রিমিনাল হয়, ওর জন্য যদি বাগদা এলাকা নষ্ট হয়ে যায়, দায় কে ওর বাবা। কথা ঠিক করছি তো নাকি? আমি এমনি বাগদায় গান গাচ্ছি তাই নাম কইছি, ভুল ধরে না, এবারে কই দিলাম। এমনি এই এলাকার মানুষ ভালো আমি জানি, কি আমিও তো বাগদায় থাকি। তাহলে তিনটে ছেলে জন্ম দিয়েছ, আগে তোমার কর্তব্য তাদের মানুষ করা। তা তুমি যদি কর্ম না করো মানুষ করতে পারবে না। খালি যদি দিন ভরে মালা টেপো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, না খাইয়া গামছা বানতেছি তো এটাই এনে পড়িয়ে টেয়ার পাবা না চালাকি। আর ঠাকুর কইছে না, ভ্যান চালাও, মুখে বলো, বলো হরি বল, মুখেতে নাম কর্মেই থাকিবে সম্বল, কাজ করিবা মুখখানা তোমার অসল কি আর রবে, অনব্রত এই মুখে সদা তোমার হরি গুণ গাবে। আমি যে কাজই করি আমার মুখ তো বসে থাকবে না। আর ওনরা দেখালো কি? ওনরা দেখালো না, হাত দিয়ে মালাও টিপ্পা আর মুখ দিয়ে নামও কবা, তাহলে ইনকাম হবে না? সলমে যে কটা হবে কিভাবে মানুষ করবা? হাতও বন্ধ মুখও বন্ধ, তা কেমাই ইনকাম হবে কেমাই? তাই কও নাকি? এই দুটো জায়গায় তো ইনকাম করার বিষয়। তুমি যদি ব্যাংকের চাকরিও করো, এটা কোষাকুষি তো দিতে হবে। হাতেও টিপতে থাকলে মুখ দিয়েও নাম করতে থাকলে, বাড়ি আসলে জয় রাধে, বৌতি কলো ভাত নাই, হয়ে গেছে জয় রাধে, কার সারা রাধেতে খাতি দেবে না তোমার। রাধা নাম যে খারাপ না আমি তা কই না, নাকি? করবো তো করবা, ছাতা খালি বোঝে না। ওই আমার একটা গল্প মনে পড়ে যায় আমাকে, সে অমূল্য বাবু, যে উনি রাধা রাধা কয়ে পাগল হয়ে গেছে। ছেলে এখনো মাধ্যমিক পাশ করে পারে না, কয় যে আমি বৃন্দাবন যাবো। বড় ছেলে কয় যে বাবা কয়দিন পরে যাবো, আমি একটু মানুষ হয়ে নই তারপরে যাইয়ে। কয় যে না না আমার ভাব উঠিছে, জয় রাধে। বড় ছেলেটা কয় যে বাবা আর দুই চার দিন পরে গেলি হয় না? বলে না জয় রাধে, কাজ হয়ে এই রাধা কই আটা দিছে। বড় ছেলে বলে, বাবা একটা কাজ করো, দশ কাঠা জমি আছে ওইটা বেচে দাও, তুমি তো আমাকে জন্মাইছো, বাবা চলে গেলি বর্দা বাবার মতো হয়, তা ওই দুধেরে আমি মানুষ করবানি, তিরিশ হাজার টাকা দাও। তিরিশ হাজার টাকা দিছে। ও করিছে কি, ও তো কোনো ব্যবসা বোঝে না, গুঁড়ো গেলা মানুষ, করবে কি? ওই মেয়েদের হাটে যাইয়ে তিনটে ফাটা কিনে আছে, তিনটে ফাটা কিনে নিয়ে গাছে বাঁধতে তুলছে। ব্যবসা বুঝিস তো, আর কি কব, বুঝিস তো, এতে আর কোয়া লাগে না। ওই ছাগল আসে আর যায়, বিনা পুঁজির ব্যবসা। এন লোকের নাম তো অমূল্য। যেদিন বৃন্দাবনে যাচ্ছে ঠাকুরের কাজ ঠাকুর করে, আর একজন ছাগল নিয়ে আসতেছে, সলের নাম হচ্ছে নিমাই, আর ওর নাম অমূল্য। তাই বৃন্দাবনে যাচ্ছে, আরে আসতেছে, যে যে ছাগল নিয়ে আসছে উনি বাড়ি চিনতেছে না, ওই লোকের কাছেই করছে, দাদা এখানে অমূল্য ভাটার বাড়ি কোনটা? অমূল্য কয় যে, এ বলিস কি? বলে কেন চেনেন না, বাবার নাম অমূল্য ভাটা, সলের নাম নিমাই ভাটা। কয় যে আমি বৃন্দাবন যাব না, তুই বাড়ি যা, আমার মন্ডল টাইটেল বাদ দিয়ে ফাটা টাইটেল আরম্ভ হয়ে গেছে। তা তুমি যদি কাজ না করো, সলপল যদি মানুষ না করো, ফাটা টাইটেল তুমি শুনবা না, শুনবে কেনা?
তাই তো।
হ্যাঁ, ছেলে পেলে মানুষ করার দায়িত্ব তো তোমার। এই জন্য গুরুচাঁদ ঠাকুর বলেছেন, হাতে কাম মুখে নাম, আর কি সচ্চরিত্র রবে, তুমি না ডাকিলে হরি তোমায় ডেকে লবে। আর একটা বিষয় কি জানো, এই যে একটা বাণী, যে বাণী কোনো ধর্মে কেউ দেয় নাই, মাথায় রাখো। শ্রীকৃষ্ণ বলছে কি, অহমেব সমবগ্রে ডানিচ্ছ শত শত পরম পশ্চাৎমহং তত তস্য যৎশিষ্যত সুবাস মহাম। শ্রীকৃষ্ণ বললেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। তুমি আমাতে আত্মসমর্পণ করো, আমি সব দেখে নেবানি। কথা বুঝেছ? আমাতে আত্মসমর্পণ করো, আমি তোমাকে রক্ষা করিব, ভয় নাই। আর আমার ঠাকুর কি করলো? বলে আমারে ডাকলি কাজ হবে না, আমারে ডাকিয়ে কাজ হবে না। সত্যবাদী জিতেন্দ্রীয় হইবে যেই, না থাকুক ক্রিয়া কর্ম হরিতুল্য সেই। হরিচাঁদ ঠাকুর একবারও কয় নাই যে আমারে ডাকো তুমি, বলছে না আমারে ডাকতে হবে না, আমারে তুমি ডাকবা কেন? তুমি যদি সত্য কথা কও, ইন্দ্রিয়গুলোকে যদি তুমি জয় করতে পারো, আমি হরি কথা দিলাম, আমারে তোমার ডাকতে হবে না, তুমি আমার মতো হয়ে যাবা, আমারে ডাকতে হবে না। ভক্ত ভগবান তখন একাকার হয়ে যাবে। হরিবল হরিবল।
হরি বল।
সাধু গোসাই পাগল দিয়ে কি ধর্ম দিছি বোঝা যাচ্ছে তো? কি ধর্ম দিতে ঠাকুর এসেছিল? কখনো বলেন নাই যে আমারে ডাকো তোমরা, না না আমার ডাকতে হবে কেন? আর কি বলেন, দেখ যে মা বাবা কষ্ট করে তোরে জগতে এনেছে, তুই তারে থুয়ে যদি দিন ভরে হরি হরি কোষ, আমি হলো গাছের ফলের মতো, গাছ যদি না বাঁচে ফল হয় নাকি? তা গাছ যদি বাঁচাতে চাস, মাতা পিতা গাছের গোড়া, হরি গাছের ফল, গাছের গোড়া কেটে কেন আগায় ঢালি জল? আমাকে ডাকার তোদের কোনো দরকার নাই, আমায় ভেবে ভজন পুরস করিস মাতা পিতার পায়। মা বাবা সন্তুষ্ট হলে সন্তুষ্ট হয় হরি, যার যার মাতা পিতা প্রেমানন্দে বল হরি হরি।
আহা, হরি বল।